আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে লাউয়ের বীজ থেকে সবচেয়ে সহজে এবং স্বল্প সময়ে চারা তৈরি করতে হয়। প্রথমেই বলে নিচ্ছি, ভালো বীজের উপর ভালো চারা নির্ভর করে। বীজ সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতি বছর লাউ পাকিয়ে রাখি। লাস্ট ইয়ারের চার প্রজাতির লাউ আমি পাকিয়েছি, তার বীজ ইউজ করব এবং এবার দুই প্রজাতির বীজ আমি কিনে নিয়েছি। ভালো ব্র্যান্ডের বীজ আপনারা কিনে নেবেন যখন চারা তৈরি করবেন। যারা নতুন বাগানে তাদেরকে বলছি, ভালো বীজের উপর আপনার সফলতা হান্ড্রেড পারসেন্ট নির্ভর করছে। আমি যে পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো খুবই সহজ। প্রথমে চলে যাচ্ছি মা দাদির সেই সনাতন পদ্ধতি। চব্বিশ ঘন্টা লাউয়ের বিচি ভিজিয়ে রাখবো, তারপর সরাসরি আমি মাটিতে লাগিয়ে দেব। এই পদ্ধতিতে কমপক্ষে দুই সপ্তাহ মানে পনেরো থেকে আঠারো দিন লাগবে লাউয়ের বীজ থেকে চারা উঠতে। তো চলে যাচ্ছি দ্বিতীয় প্রসেস, যা কিনা মাত্র পাঁচ দিনেই আমার বীজ থেকে চারা ওঠে। আমি লাউয়ের মুখে বিচির মুখের শক্ত অংশটা ভেঙে দেব, যাতে করে লাউটা খুব তাড়াতাড়ি ভিজতে পারে এবং অঙ্কুর ক্ষমতা তাড়াতাড়ি দেখা দেয়। আপনি যদি নখ দিয়ে না ভাঙতে পারেন তাহলে নীল কাটার দিয়ে কেটে নিতে পারেন। খুব সাবধানে নীল কাটার দিয়ে কাটতে হবে, যাতে করে লাউয়ের ভিতরের আঁশটা কেটে না যায়। তো এভাবে আমি ছয় রকমের লাউয়ের বিচি কেটে নিয়েছি এবং চব্বিশ ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। চব্বিশ ঘন্টা পর আপনি একটা পেপার টাওয়াল অথবা কাপড়ের মধ্যে বিচিগুলো ছেঁকে ছেঁকে নেবেন। কোনো রকম অতিরিক্ত পানি রাখা যাবে না, টিস্যুটা হালকা ভেজা হলেই হবে। এইভাবে আমি সবগুলো লাউয়ের বিচি থেকে পানিগুলো ফেলে দেব এবং ভেজা টিস্যু বা কাপড়ের মধ্যে মুড়িয়ে রেখে দেব আরও এক কিছুদিনের জন্য। লাউয়ের বিচিটা হতে একটু সময় লাগে। সিম, বরবটি, শসা দুদিন পরেই অঙ্কুর দেখা দেয়, কিন্তু লাউয়ের বিচি থেকে কমপক্ষে চার থেকে পাঁচ দিন পর অঙ্কুর দেখা দেয়। তো আমি পাঁচ দিন পরেই বিচিগুলা খুলব। কিভাবে আমি এই বিচিগুলো রাখবো? কেউ চাইলে রান্নাঘর রাখতে পারেন, গ্রো লাইটের নিচেও রাখতে পারেন। আমি গ্রো লাইটের আলোতে রেখে দিয়েছিলাম। আফটার ফাইভ ডেজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিচি থেকে আমার অঙ্কুর দেখা দিয়েছে। তো কিভাবে লাগাবেন অনেকেই জানে না, লাউয়ের কোন দিকটা নিচে যাবে উপরের দিকে যাবে। আমি আবারও দেখাচ্ছি, যে পাশে শেকড় মানে অঙ্কুর দেখা দিচ্ছে সেটা মাটির নিচে দিবেন আর বাকি অংশটা উপরের দিকে তুলে দেবেন। এইভাবে আমি প্রত্যেকটা লাউয়ের বিচি লাগিয়ে দিয়েছি এবং নাম লিখে দিয়েছি কোনটা কোন প্রজাতির, যাতে আমার চিনতে কষ্ট না হয়।
আমার বেসমেন্টে গ্রো লাইটের নিচে আমি রেখে দিয়েছি। কারোর যদি গ্রো লাইট না থাকে তাহলে আপনার কিচেনের এক পাশে ট্রের মধ্যে রেখে দিলেই চারা হয়ে যাবে। আফটার এইট ডেজ দেখতে পাচ্ছেন আট দিনের দিন আমার প্রত্যেকটা লাউয়ের বিচি মাটি ফুটে উঠেছে। টেন ডেজের পরে মোটামুটি হান্ড্রেড পারসেন্ট গাছ সব উঠে গেছে। তো চার পাতা মেলার জন্য অবশ্যই আমার এক মাস অপেক্ষা করতে হচ্ছে। আমার এই প্রসেস কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।